বিধায়ক কমলাক্ষ মুর্দাবাদ, পিডব্লিউডি বিভাগ মুর্দাবাদ ইত্যাদি স্লোগান দিয়ে রাস্তার কাজের দুর্নীতির অভিযোগ তুলে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন উপস্থিত বিক্ষুব্ধ জনতা। শ্রীভূমি শহর সংলগ্ন বটরশি এলাকার জনগণ অভিযোগ তুলে বলেন, রাস্তার কাজ না করে কাজ সমাপ্তে সাইনবোর্ড বসিয়ে পিডব্লিউডি বিভাগ কাজের ঠিকাদার নাকি সমস্ত টাকা হাতিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছেন। তাই কাজের ঠিকাদার কিশোর দাসের বিরুদ্ধে তীব্র অভিযোগ উত্থাপন করেন বটরশি এলাকার জনগণ। এদিকে স্থানীয়দের অভিযোগ মতে সোমবার সকালে কাজের কমপ্লিটেশন বোর্ড বসিয়ে দিতে এসেছিলেন পূর্ত বিভাগের একাংশ কর্মকর্তারা। তবে স্থানীয় জনগণ বোর্ড বসাতে দেননি। স্থানীয়দের কথা হলো, কাজ না করে কেন কমপ্লিটেশন বোর্ড বসানো হবে? এতেই বিক্ষুব্ধ হয়ে ওঠেন বটরশি স্থানীয় জনগণ। পরে স্থানীয়রা বলেন, 2023 ইংরেজিতে বটরাশি ত্রিমাতা থেকে প্রায় ঢিলাবাজার পর্যন্ত 1 কিলোমিটারের রাস্তা নির্মাণের জন্য মুখ্যমন্ত্রীর পকিপথ প্রকল্প থেকে 93,68,000 টাকা বরাদ্দ হয়েছিল। কাজে শিলান্যাস করেছিলেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। যদিও প্রায় 2.5 বছরে এই রাস্তায় ন্যূনতম কাজ হয়নি। এদিকে বৃহত্তর বটরশি এলাকার হাজার হাজার জনগণ, ছাত্রছাত্রী সহ পুরুষ মহিলারা প্রতিনিয়ত নরক যন্ত্রণা ভোগ করে এই রাস্তায় চলাচল করছেন। স্থানীয় মানুষের মধ্যে যদিও ক্ষোভ দুমায়িত ছিল, তবে পূর্ত বিভাগের পক্ষ থেকে সাইনবোর্ড লাগাতে গিয়ে আজ তোপের মুখে পড়েন বিভাগের কর্মকর্তা সহ ঠিকাদার পক্ষের লোকজন। পরে উপস্থিত বিক্ষুব্ধ জনগণ বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের বিরুদ্ধে বারবার মুর্দাবাদ স্লোগান তোলেন। একই সাথে শ্রীভূমির পূর্ত বিভাগের বিরুদ্ধে মুর্দাবাদ স্লোগান তুলে মুখরিত করলেন সমগ্র বটরশি এলাকা।
তাকি মনে করলেন 3 বছর তাকি এই রাস্তার খাম আরম্ভ হয়েছে, 3 বছর আগে, 2.5-3 বছর হইব। খাম হওয়ার পরে কিছু খাম করিয়া ফালাইয়া তুইয়া গেছে লাগিয়া। এরপরে ডিসিত কমপ্লেন দেব হয়েছে, হওয়ার পরে আরও কিছু কাম করা হয়েছে। এরপরে এই বছর তো আর পুরা কোনো কামও নাই। এরপরেও আমরা অনেক নেতার কাছে গেছি, অনেকের কাছে কইছি আমরা রাস্তা গেছা কাম করিয়া দেবার লাগি। কন্ট্রাক্টরে ওখা হয়েছে, ইঞ্জিনিয়ার সাহেব হলের ওখা হয়েছে, সেও আর আমরা রেসপন্স দেব হয়েছে। কন্ট্রাক্টর তো কিশোর দাস। তে কিছু রাস্তাত খাম হয়েছে, খাম হওয়ার পরে কিছু যেন আমরা বটরশি বাজার থাকি গম্বুজালা মসজিদ পর্যন্ত খাসটার মাঝে মধ্যখানে কতটা আমরা একটা লম্বা পুষ্কুনি আছে, পুষ্কুনির কোনাত আছে, ইনো একটা গাত রয়েছে, ও গাতটা পর্যন্ত মারা হয়েছে না, হয়তো আপনারা ফটো লইয়া আইসন। কিছু খালর চরে দিয়া বাউন্ডারি দেব হয়েছে, বর্ডার দিয়া বাউন্ডারিটাও ফাটি গেছে। কিছু জায়গাত আপনারা দেখছেন বাঁশ দিয়া গড় দেব হয়েছে। অন্য একটা কালভার্ট হয়েছে, অন্য একটা কালভার্ট আছে, কালভার্টের সাইডে দিয়ে কোনো গড় নাই, মাটি দিছে কন্ট্রাক্টারে, আবার মাটি দুইয়া লইয়া গেছে। কন্ট্রাক্টারে পয়লা নম্বর যেহেতু এই কালভার্টটা বানানি হয়েছে, মাটি দিয়া জিও দিয়া কালভার্টটা ডালাই দেব হইতো আসলে আমরা এরিয়ার মানুষে প্রতিবাদ করিয়া বাদে একটা পাথর উত্তর দুয়াইয়া বালি দিয়া দুয়াইয়া সুন্দর করে কাম করে। সরকারে যখন টেকা দের টেকাটাই ঠিকাদারে তো আমরা রে মনে করিলাইন ঠিকাদারে কেউ কিছু কইলেও কইবা বিজেপি সরকার, আমরা আরো মানুষের দমক দিবা, বিজেপি সরকার পারলে করাইলাও, গাঁৱত নেতা বেশি, তা আমরা গাঁৱত নেতা বেশি ঠিক আছে, আমরা একজন মানুষ আমরা এমএলএ চাইছিলাম আমরা গাঁৱত বানাইতাম, হয়তো তান উপরে গ্রাস করিও এই রাস্তা খতরা না, তান তো দোষ নাই, অধিকার তান তো আছে এমএলএ বুট খেলাইবার। ও কারণে নি না কিছু কারণে কিছু বুঝি না। আমরা তো মনে করি রাস্তা হইতো, ও রাস্তা তো সব হাজার হাজার মানুষ যাওয়া আওয়া করুন, স্কুলের ছাত্র ছাত্রী যাওয়া আওয়া করুন, মানুষের আপনি দেখছেন কি পর্যন্ত অবস্থা। ফ্লাডে যেন বাঙ্গিয়া নিছে, আজ থাকি এক বছর আগে ফ্লাডে যেন বাঙ্গিয়া নিছিল, এখন পর্যন্ত রিপেয়ারিং করা হয়েছে না। সত্যি কি আজকে সকালে বোর্ড লইয়া আইসন তারা ঠিকাদারের মানুষে লইয়া আবার পরে আপনার আমরা কিছু গাঁৱৰ মানুষ আসলা, ওখানে বনো আসলা, আবার পরে মনে কর বোর্ডটা লাগাইতে দিছন না, কইছে আমরা গা মানে খাস কমপ্লিট হয়েছে না, বোর্ড কিলা লাগাইতে দিম।
বোর্ড বসিয়ে দিতে।
ও হইল গিয়া মেইন মাত, মানে মানুষের কইতে কর যদি কাম কমপ্লিট হইতো, আমরা তো যতখান সাহায্য সহযোগিতা করার আমরা গ্রামের মানুষের কন্ট্রাক্টরে আমরা করছি, আমরা রাস্তার খাম হইতো। আমরা তো সরকারের কাছে ওটাও দাবি, মানে সঠিক সুন্দরভাবে রাস্তাটা ওই তো কন্ট্রাক্টরে খাম রখছে, কন্ট্রাক্টরের ফায়দার দরকার করুক, আমরা কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা রাস্তাটা তো যেভাবে করার কথা ওভাবে সে সমানভাবে সুন্দরভাবে করিয়া গেলে আমরা কোনো অভিযোগ নাই। আজ থেকে 2 বছর আগে মেডেলিং করিয়া তো আসলো, এই মেডেলিং টাইম তো যখন গাড়ি চলাচল করে মেডেলিং উড়িয়া গেছে কি, আবার তো লস হইলে তো আবার কন্ট্রাক্টরেরও লস। মসজিদও আছে, মসজিদের এখান পুরা মসজিদের সামনে গেছে না, মসজিদের ও সাইডে কাজ রয়েছে, ধরলেন 1 কিলোমিটার পুরো হয়েছে না, হয়তো 100 মিটার 150 মিটার কাম কম হয়েছে।